নমস্কার। আজকের আলোচনার বিষয় হলো স্বপ্ন এবং ঘুম। কারণ দুটো ওতপ্রোতভাবে জড়িত। স্বপ্ন ছাড়া ঘুম হয় বা আমরা কেউ স্বপ্ন দেখি না ঘুমিয়ে, এটা সত্যি কঠিন প্রশ্ন হয়ে যায়। আমরা প্রত্যেকেই স্বপ্ন দেখি, এটা কেউ কম বেশি বলতে পারেন। অনেকে বলেন আমার সব স্বপ্ন মনে থাকে, কেউ বলেন আমার কিচ্ছু মনে থাকে না, আমি এক ঘুমেই উঠে যাই, আমার কিছুই স্বপ্ন মনে থাকে না। তাহলে এই স্বপ্ন সত্যি আমরা প্রত্যেকের খুব কৌতূহল থাকে যে স্বপ্নটা কি। সেই অনেক আগের যুগ থেকে যদি আপনি আমাদের ফ্রয়েড সাহেব, যিনি একজন নিউরোলজিস্ট, কিন্তু উনি বেসিক্যালি সাইকোলজিস্ট হিসেবে কাজ করেছেন, উনি প্রথম কিন্তু এই স্বপ্নের তত্ত্ব আবিষ্কার বলেছিলেন ওনার থিওরি অনুযায়ী। উনি সেই সময় লন্ডনে মারামারি পড়ে গিয়েছিল, বা যারা বড় লোক তারা ওনার কাছে গিয়ে স্বপ্নের অ্যানালিসিস করতে যেতেন। তার মানে বুঝতে পেরেছেন যে এটা আমাদের একটা মানুষের একটা কৌতূহল যে স্বপ্ন কি সত্যি ঘটে নাকি স্বপ্নতে। তারপরে আপনারা পঞ্জিকা পড়েছেন, সেখানে দেখেছেন দৈব ওষুধ, টাকের ওষুধ পাওয়া যায়, বাতের ওষুধ পাওয়া যায় স্বপ্নতে নাকি। এখন তার মানে আমরা সবাই স্বপ্ন নিয়ে অনেক গাল গল্প চালু আছে। তাহলে আসা যাক এই স্বপ্নটা সত্যি কী জিনিস, স্বপ্ন কখন থেকে আমরা দেখি। এখন ছোট বয়সও দেখে কিনা সেটা তো প্রমাণ করতে পারবো না, কিন্তু দু বছরের বাচ্চা সে বলতে পারে, সে ঘুম থেকে হঠাৎ উঠে কাঁদতে পারে। সেই সময় তাহলে দু বছরের বাচ্চা প্রথম স্বপ্ন দেখে। এইবার আপনি বলতে পারেন যে তারপরে স্বপ্ন কি সবাইকার এক? পুরুষ, নারী, ছেলে, বুড়ো। একজন যে খুব বৃদ্ধ ভদ্রলোক, সে নিশ্চয়ই তার স্বপ্ন নিশ্চয়ই একটা ইয়ং ছেলের সাথে মিল হতে পারে না। বৃদ্ধ বয়সের স্বপ্ন হলো এই যেমন আমরা বলি না পুরোনো দিনের স্বপ্ন নিয়ে আমরা থাকি, সেই গল্প আর কি। স্বপ্ন তো শুধু ওটাই দেখি যে আমার যেসব বন্ধুরা মারা গেছে কি যে বন্ধুদের সঙ্গে মিশতাম তাদের সঙ্গে গল্প করছি, তাদের সঙ্গে আড্ডা দিচ্ছি, সেন স্বপ্নে তফাৎ হতে পারে। অবশ্যই আছে। মানসিক যদি আমি মানসিক কোনো অসুস্থ থাকি বা মানসিকভাবে সুস্থ না থাকি, তো তাহলে আমার অনিদ্রা বা অনেক কিছু শিকার হব। তো সেখানে তো আমার যদি অনিদ্রা বা ভালো ঘুম না হয় তাহলে আমার স্বপ্ন তো ভালো হতে পারে না। এইভাবে আপনি বলতে পারেন। কিন্তু স্বপ্নর মানে যে আমরা যে মিথ বিশ্বাস করি যে আমি ভোরের স্বপ্ন দেখা খারাপ বা আমি এই স্বপ্ন দেখেছি এটার মানে এই খারাপ, এগুলো অনেকে বিশ্বাস করি আমরা সাপের স্বপ্ন দেখলে তার বাচ্চা হবে কি এই স্বপ্ন, এগুলো কিন্তু বিজ্ঞান বিশ্বাস করে না। কারণ এইটাকে কোনো বিজ্ঞান সেটাকে প্রমাণ করতে পারেনি। এখন কাকতালীয়ভাবে কারোর সাথে মিলে গেলে সেটা বলার কিছু নেই, হয়তো হতে পারে, কিন্তু বিজ্ঞান মানে না।
যদি ব্যক্তিগতভাবে বলতে পারি, স্বপ্ন সত্যি কি এই মুহূর্তে তাকে এক্সপ্লেন করা বা তাকে বর্ণনা করা খুব কঠিন। এইটুকুন শুধু বলতে পারি, আমার ব্রেনের, আমরা যখন ঘুমোই আমার ব্রেন কিন্তু জেগে থাকে, আমার ব্রেন সেল কিন্তু অ্যাক্টিভ থাকে এবং যে ব্রেন স্টেম যেটা সে যথেষ্ট অ্যাক্টিভ থাকে বলেই আমরা স্বপ্ন দেখি। আমাদের ঘুম দু প্রকার, একটা রেম স্লিপ, একটা নন আরইএম স্লিপ। তো আমরা যে বলি না আমার স্বপ্ন সব মনে থাকে, যদি রেম স্লিপে স্বপ্ন দেখি তাহলে আমার তখন যদি ঘুম ভেঙে যায় আমার স্বপ্ন মনে থাকবে। নন রেম যেটা আর কি থ্রি ফোর স্টেজ, যেটা হলো ডিপ ঘুম, সেই সময় কিন্তু উঠলে আমার স্বপ্ন মনে থাকবে না। কাজে আপনি বায়োলজিক্যালি বুঝতেই পেরেছেন যে স্বপ্নের গল্পটা। আর সত্যিকারের স্বপ্নকে যদি বায়োলজিক্যালি বর্ণনা করা একটা কঠিন ব্যাপার, যে কিভাবে আমি স্বপ্নকে বর্ণনা করব। সাইকোলজিক্যালি বলতে পারি, ফ্রয়েড সাহেব বলে গিয়েছিলেন যে আমার অবদমিত ইচ্ছা, এই ইচ্ছাটাকে আমি পাচ্ছি না, অতএব স্বপ্নের মধ্যে দিয়ে পূরণ করতে চাই। কিন্তু বায়োলজিক্যালি যে ব্রেন থেকে, ব্রেনের কোষ থেকে যে ইলেকট্রিক্যাল ডিসচার্জ হয়, সেই ডিসচার্জগুলো দিয়ে আমরা স্বপ্ন দেখি। যদি বলেন হরমোন কর্টিসল দায়ী, অনেকে ডোপামিনকে দায়ী করেন, যেটা হ্যাপি হরমোন বলে, সেইভাবে আপনি বায়োলজি বা সাইকোলজিতে যেতে পারেন। আমি সবসময় বলবো যে যদি আপনি চান আপনি ভালো স্বপ্ন দেখতে, তাহলে নিয়মিত এক্সারসাইজ করুন। এই কথাটা অনেকেই মানতে চান না, মিনিমাম আধ ঘন্টা, এবং সেটা অবশ্যই কিন্তু ঘুমের আগে নয় যে আমি দশটায় ঘুমোবো, সাড়ে নটায় আমি হাঁটতে গেলাম আধ ঘন্টা, সেটা বলবো না। আমার চব্বিশ ঘন্টার মধ্যে যখন খুশি, কিন্তু তাই বলে ঘুমের আগেটা নয়। অ্যাটলিস্ট সন্ধেবেলা করুন, সকালে করুন, যখন হোক একটু রেগুলার শরীরটাকে খাটান এবং টাইমে ঘুমোতে যান, টাইমে উঠুন, দেখবেন আপনার সত্যিই ভালো ঘুম হচ্ছে। আর ভালো ঘুম হলেই ভালো স্বপ্ন দেখবেন, এবং তখন এই মিথ আর এই গাল গল্পগুলো কিন্তু আসবে না যে আমি দুঃস্বপ্ন দেখছি। আগে শরীর ভালো রাখুন। অনেকে বলে আমার বদহজম হলে আমি স্বপ্ন দেখি, তাহলে খাবারের সঙ্গে একটা সম্বন্ধ আছে। তাহলে যেসব খাবার আর বললে হয়তো আপনারা অনেকেই মাইন্ড করবেন, কিন্তু সিগারেট, অ্যালকোহল এগুলোর থেকে যতটা পারেন একটু দূরে থাকুন। যেদিন এনজয় করছেন এক আধ দিন পার্টিতে সেটা মেনে নিচ্ছি, কিন্তু যতটা সম্ভব বিরত থাকুন, নিয়মিত এক্সারসাইজ করুন, যেসব খাবার পুষ্টিকর সেগুলোর দিকে নজর দিন। আর ঘুমোতে যাওয়ার টাইমটা কি সত্যিই দরকারি? অবশ্যই দরকারি। আমাদের একটা স্লিপ ওয়েক সাইকেল আছে, এই সূর্যের সঙ্গে সম্বন্ধ। এই যেই সূর্য ডোবে আমাদের কিন্তু মেলাটোনিন হরমোন স্বীকৃত হয়, এবং এই মেলাটোনিন হলো দায়ী। কাজে আমরা বলি যে প্রাইমারি স্কুল বা আরও কমের বাচ্চারা যারা স্কুল যাবে, মর্নিং স্কুল সাতটা আটটায়, তাদের অবশ্যই আটটা থেকে নটার মধ্যে তার থেকে বড়রা নটার থেকে দশটা, তার থেকে বড়রা দশটা থেকে এগারোটা, কিন্তু তারপরে যেন না হয়। এবং ঘুমোতে যাওয়ার আগে সে অবশ্যই যে টিভি দেখতে বসলো কি ভয়ের সিরিয়াল দেখলো, অবশ্যই দেখবে না। তার আগে নিজেকে রিল্যাক্স করুন, একটা সামান্য একটা মিউজিক শুনতে পারেন, তাহলেই রিল্যাক্স হলো। আর ঘুম না এলে কিছুতে বিছানায় যাবেন না, একটু বসুন, একটু গল্প করুন, তারপরে ঘুমাতে যান। ঘুমের আগে একটা হট কিছু খান, হট বলতে কফি চা নয়, একটু গরম দুধ খেলেন, দুধ পছন্দ নয় একটু হরলিক্স খেলেন, মানে একটা গরম কিছু খান যেটা একটা বল বর্ধক বা কিছু, দেখবেন আপনার ঘুম সত্যিই সুন্দর হয়ে যাবে। এই সামান্য কথা দিয়ে আমরা যেতে পারি যে সত্যি যে স্বপ্নর কি তাহলে কোনো মানে আমাদের কি এই ঘুমটাই তার মানে দরকারি? স্বপ্নটা আমাদের কাছে খুব দরকারি নয়, আমাদের সত্যিকারের ঘুমটা দরকারি। আর যদি বলেন কি আচ্ছা আমাদের কি সত্যি কোনো ওষুধ হয়? আমরা অনেকে কিন্তু সব দোকানে দোকানে ঘুরে বেড়াই, ডাক্তারবাবু একটা ওষুধ দেন তো, বা দোকানে গিয়ে লুকিয়ে লুকিয়ে বলেন একটু অ্যালপ্রাজোলাম দেন তো। বেসিক্যালি আপনাকে সবসময় বুঝতে হবে যে ওগুলো অ্যাডিকশন মানে নেশাতে পরিণত হয়। আজকে একটা অ্যালপ্রাজোলাম খেলেন, এক সপ্তাহ পরে দেখলেন একটাই হচ্ছে না, আমাকে দুটো খেতে হচ্ছে, তো একদিন তো কুড়িটা খেতে হবে, সেই জন্যেই খাবেন না। ডাক্তারের কাছে পরামর্শ চান। আমরা কি চাই যে একটা জেড গ্রুপ বা জোলপিডম গ্রুপ অফ ড্রাগের সঙ্গে একটা মেলাটোনিন যদি মিশিয়ে খাই, দেখা যাবে সেটাই খুব ভালো। কিন্তু আগেই ওষুধে যাবেন না, আগে পুষ্টিকর খাদ্য, একটু রেগুলার নিয়মিত এক্সারসাইজ, আর মনটাকে আগে সতেজ রাখুন, জলটা বেশি করে খান, দেখবেন আপনার সমস্ত সমস্যার সমাধান হয়েছে। আগে তো বললামই যে ফ্রয়েড সাহেবের সময় লন্ডনে সবাই তার কাছে দৌড়াতো যে আমার ড্রিমটাকে অ্যানালিসিস করে দিন, উনি করতেন, হয়তো জানি না সত্যি মিথ্যে, কিন্তু বর্তমানে আমি জানি না, অ্যাটলিস্ট আমি সাইকিয়াট্রিস্ট হিসেবে বলতে পারি এই মুহূর্তে ড্রিম অ্যানালিসিস কিন্তু হয় না। সাইকো অ্যানালিসিস কিন্তু হয়, যে অনেকেই আমাদের যেটা সাইকো অ্যানালিটিক সাইকোথেরাপি সেখানে আমরা করি, কিন্তু সত্যিকারের ড্রিম অ্যানালিসিস করে আমরা কোথাও যাই না। অত সেখানে একটা অবদমিত ইচ্ছাটাকে জানার চেষ্টা করি সেইভাবে, কিন্তু ড্রিম অ্যানালিসিসের বর্তমানে কতটা সত্যিকারের কতটা গুরুত্ব আছে আমি সত্যিই এই জায়গাটা বোঝাতে পারবো না। এইটুকুন বলে আমি শেষ করছি।